হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 7:30। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। আরিয়ানের তো শরীরটা খারাপ, তার জন্য একটু না কান্নাকাটিও করছে। আবার এই যে ওষুধটা যখন খাওয়াতে যাচ্ছি তখন কিন্তু ওর মনটা একেবারেই ভালো হয়ে যাচ্ছে। তার কারণ ওই যে হোমিওপ্যাথি ওষুধ এটা, আর হোমিওপ্যাথি ওষুধ কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর তার জন্য কিন্তু বেশ চুপটি করে ওষুধটা একদম খেয়েও নিচ্ছে। এটা যদি অন্য ওষুধ হতো সে একদমই খেতে চাইতো না, বা ওষুধ দেখলেই কিন্তু পালিয়ে যেত, আর কান্নাকাটিও শুরু করতো ওষুধ দেখলে। এর আগের বার আরিয়ানের একবার শরীর খারাপ হয়েছিল, তো তখন ওই যে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়াচ্ছিলাম, তো সে তো কিছুটাই খাচ্ছিল না, আর যা ওষুধ এনেছিলাম না সব নষ্ট হয়েছে, আরিয়ান একদমই কিচ্ছু খায়নি। সকাল সকাল এই যে আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশও করিয়ে দিয়েছি। আরিয়ানের বাবা গিয়েছিল বাজারে মাছ আনতে, আর এই যে এনেছে মাছ, ইলিশ মাছ এনেছে। মাছটা কিন্তু কাটিয়েই এনেছে, আর আমার অনেকটা খাটনিও কমেছে। আর এদিকে এনেছে এই যে দুটো মতো চ্যাং মাছ। এই মাছটা আনার জন্যই আরিয়ানের পাপা আজকে বহরমপুরে গিয়েছিল, কিন্তু বললো ওই যে মাছটা নাকি বেশি ছিলই না। আর বহরমপুর থেকে ওই যে আসার সময় এনেছে পরোটা। এই পরোটাগুলো খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, এর আগেও আমি অনেকবার খেয়েছি, তো ভীষণ সুন্দর খেতে। আর পরোটার সাথে এই যে দিয়েছে অনেকটা পরিমাণে স্যালাড, শসা আর পেঁয়াজ। আর এই পরোটাটার একটা নতুনত্ব হলো এই যে কাসুন্দি আর টমেটো কেচাপ একসাথে মিক্স করে এটা কিন্তু এই যে চাটনি হিসাবে দেয়, আর এটা তরকারির সাথে মিশিয়ে খেতে বেশ ভালো লাগে। ইলিশ মাছ এনেছে, আর এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকালে যেহেতু পরোটাটা খাওয়া হলো, এই যে এই রান্নাবান্নাটা হচ্ছে দুপুরে আর রাতের জন্যই। আজকে ওই যে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ খেতে আমরা দুজনে ভীষণ ভালোবাসি, আর ইলিশ মাছ রান্নাও আমার মনে হয় অনেক সহজ।
সব মাছের থেকে ওই যে ইলিশ মাছটাই রান্না করতে বেশি ভালো লাগে। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আছে মাছের তেল। মাছের তেল ছাড়া আমাদের দুজনের একদম হয় না। মাছ আনলে ওই যে মাছের তেলটা রাখতেই হবে, কারণ ইলিশ মাছের তেল খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি। আর এখানে আছে ওই যে কচু দিয়ে ইলিশ মাছের তরকারি। আর করেছিলাম আরিয়ানের জন্য ওই যে আজ যে চ্যাং মাছটা এনেছে দুটো, তার মধ্যে থেকে একটা রান্না করেছিলাম আর একটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি কালকের জন্য। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে আর এখন এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরে এই যে দেওয়ালগুলোতে তো টাইলস বসানো আছে, তো প্রচণ্ড তেল চিটে হয়েছে। প্রতিদিন বা একদিন বা একদিন যদি এগুলোকে না মোছা হয় তাহলে কিন্তু একদমই তেল চিটে হয়ে দাগ হয়ে যায়। তো তার জন্য এই যে সুন্দর করে এই যে প্রথমে ডিশ ওয়াশার দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে একটা কাপড় দিয়ে মুছে নিলাম। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এপি ডেলি ব্লগস থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম। অসংখ্য ধন্যবাদ তোমার ভিডিও দেখার জন্য ও ওই যে আমার ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য। এইভাবে আমার পাশে থেকো ও ভিডিওতে লাইক কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার আগ্রহটিকে আরও দ্বিগুণ করে দেয়। এদিকে লবণের কন্টেনার, তেলের বোতল এগুলোকে মুছে নিয়েছি। তারপর এই যে ট্রেটার মধ্যে সুন্দর করে রেখে দিলাম। এই জিনিসগুলো প্রতিদিন ওই যে যদি একটু একটু করে মুছে রাখি তাহলে একদিনে খাটনি অনেকটাই কম হবে। আমি ভাবছি এই যে রান্নাঘরটাকে একদম পুজোর আগে কিন্তু ডিপ ক্লিন করব। কারণ পুজোরও তো কিন্তু আর বেশি দিন দেরি নেই, আর তার আগে না ডিপ ক্লিন করা আমার হবেও না। আর আমার মনে হয় প্রতিদিন যদি এগুলোকে একটু একটু করে পরিষ্কার করতে থাকি প্রতিদিন, তাহলে কিন্তু ঘরটাই খুব একটা নোংরাও হবে না। আর পুজোর আগে ওই যে এটাকে ডিপ ক্লিন করার আর প্রয়োজনও পড়বে না। পুজোর ওই যে কয়েকদিন আগে এটাকে ভালো করে ডিপ ক্লিন করে নেব। তো এই যে সেলফের ওপরের থেকে জিনিসগুলো একটু অগোছালো হয়েছিল, ওগুলোকে ভালো করে মুছে নিয়ে সেগুলোকে এখন গুছিয়ে রেখে দিলাম। আর আমি কিন্তু প্রায় প্রতিদিনই ওই যে রান্নার পর এইভাবেই কিন্তু সব কিছু গুছিয়ে ও সব কিছু ক্লিন করে কিন্তু রেখে দিই। এতে রান্নাঘরটা দেখতেও ভালো লাগে আর নিজেরও অনেকটাই ভালো লাগে যে রান্নাঘরটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। অফ ক্যামেরায় আমি বাসন মেজে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ওই যে গ্যাসটা মুছে নিয়েছি।
এই যে কাপটা দেখছো, কাপটা বেশ অনেক দিন ধরে এই হাতা, খুন্তি, তারপর আরও যেসব জিনিসগুলো থাকে চামচ টামচ, এগুলো কিন্তু আমি রেখে দিয়েছি। আর ওই কাপটা না ওই যে তলটা একটু ফেটে গিয়েছিল, তো আজকে দেখছি একদম ফেটে পুরোটা বেরিয়ে গেল। আপাতত এতেই থাক, ওই যে কাল পরশু এটার একটা ব্যবস্থা করে নেব। তারপরে এই যে মিক্সার গ্রাইন্ডারটাও ভালো করে ওই যে জায়গাটাকে মুছে এখন মিক্সার গ্রাইন্ডারটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আমার রান্নার সময় ওই যে বাটনা করার কাজে মিক্সার গ্রাইন্ডার ও ওই যে শিলনোড়া দুটোই কাজে লাগে, তাই দুটোই রান্নাঘরে আছে। এর মাঝে ওই যে আমার দেখো ঘরটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও আমার এই ছোট্ট রান্নাঘরটিকে। চলো তবে আজকের ভিডিওটিও বেশি বড় করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে টাটা।